আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের, আল্লাহ পাকের নামে শুরু করছি আলহামদুলিল্লাহ। আজকে খুবই সংক্ষিপ্ত ভিডিও করব, বাট ভেরি স্পেশাল কিছু জিনিস দেখাবো, খুবই সিলেক্টেড কিছু আইটেম দেখাবো। আমার স্মল, মিডিয়াম, লার্জ ছিল, আর কোনো সাইজ ছিল না এই আন্ডার আর্মারের। আল্লাহর কি রহমত, বিশ্বাস করেন আল্লাহর কি রহমত, আমি আজকে গোডাউনটা অনেকভাবে ইয়ে করছি, একটা কার্টুন রয়ে গেছে। এই মালটার যে কত চাহিদা, ডাবল এক্সেল পর্যন্ত অনেকেই চাইছে, এক্সেল ডাবল এক্সেল আমার যে কত পরিমাণ চাইছে, এই জন্য শুধুমাত্র এই মালটা আমি দেখালাম। আর যারা এটা একবার ব্যবহার করবে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, আজকে সবাইকে জুম্মা মুবারক দিয়েছি এবং জুম্মার দিন বলতেছি, হাতে নেওয়ার পর বলবে সুপার। শুধু এই শব্দটা যদি ইউজ না হয়, আমি সত্যি কথা বলতেছি, আলহামদুলিল্লাহ, আমি এটা টাকা ফেরত দিব এবং হলো এটার যে কুরিয়ার খরচ সেটাও ফেরত দিব, প্লাস একটা অবশ্যই অবশ্যই মিমি চকলেট পাঠিয়ে দিব প্যাকেটে করে ইনশাল্লাহ। সুপার না বলে প্রাইস একদম রাখা যাবে, এটা কোনো দামাদামি হবে না, একদম রাখা যাবে 1000 টাকা। আমেরিকান ইগলের জিন্স, ব্ল্যাক কালারটা অনেকে খুঁজছিলেন, মাঝে আসছিল প্রায় মাসখানেক আগে আমি দেখাইছিলাম, বাট এবার আসছে, কিন্তু সাইজ রেশিও একদমই কম, 34 থেকে 40 কোমর পর্যন্ত আপনারা পাবেন। একদম অথেন্টিক এবং প্রচুর স্টিচ, একদম অথেন্টিক এবং প্রচুর স্টিচ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একদম অথেন্টিক এবং প্রচুর স্টিচ, এই যে দেখতে পাচ্ছেন। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
দেন।
এই প্যান্টটা না আটকে আটকে গেছে গা, তিনটা গেলে তিনটা টাকাই পাই যাব।
ওকে, প্রচুর স্টিচ, প্রচুর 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 প্রচুর। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা প্রাইস পড়বে একদম, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 1300 টাকা, একদম 1300 টাকা আমেরিকান ইগলটা।
এই প্যান্টটা একটু দিয়ে দিন লাস্টে।
আরেকটা কালার আসছে আজকে 40 কমর, এক পিস। অনেকে এই কালার খুঁজছিলেন, এটা এক পিস, এটা সাইজ নাই তো আমেরিকান ইগলের, এটা সাইজ আছে নাই।
আচ্ছা, সাইজ আছে। না, এটা সাইজ নেই।
এই আমেরিকান ইগল এটার সাথে আসছে। তো কালোটা যেমন 34 থেকে 40 পর্যন্ত আছে, এটা এক পিস, 40 কমর, 40 কমর, প্রাইস 1300 টাকা। এটার সাথে আরেকটা আসছে, এটার সাইজ হলো গিয়ে, এটা হলো স্কিনি ন্যারো যারা পরবেন, এটা বলে দিচ্ছি, বাকিগুলো হলো স্লিম ফিট, এটা স্কিনি ন্যারো।
এই বড় আছে তো,
এটার আপনার 34 থেকে 38 40 পর্যন্ত আছে, কিন্তু যারা একদম স্কিনি ন্যারো পড়তে চান তাদের জন্য ব্র্যান্ডটার নাম বলে দেই, এটা এই যে PIERPR1, এটা এক্সপোর্ট, 100% এক্সপোর্ট না হলে 2000 টাকা জরিমানা নেবেন, ঠিক আছে? স্কিনি পড়তে চাইলে এটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা, ঠিক আছে?
ওই বড় একটা দেখা দেন, বড় একটা দেখা দেন।
ফিক্সড 1000 টাকা। এই যে দেখেন বড় একটা, ঠিক আছে? যাদের কোমর 38-40, যাদের কোমর 38-40, ফিক্সড 1000 টাকা, কিন্তু এটা স্কিনি ন্যারো। ওকে, আমেরিকান ইগলের আরেকটা কালার আসছে, দুইটা কালার আসছে, এটা 48 কোমর, এটা 40 কোমর, যারা নেবেন দিয়ে দেখাই দিলাম।
3800।
আরেকটা আছে, এটা 3 পিস আছে না, এটা
হুম।
এটা 42 পর্যন্ত।
হলো আপনার 40 41, মানে 40 42, ধরেন সহজ করে দিয়ে 38 থেকে 42 পর্যন্ত আছে, তিনটার মধ্যে 38 থেকে 42, এর মধ্যে তিনজনের জন্য তিনটা, যার যেটা 38 40 42, যার যেটা অর্ডার করে নেবেন, ফিক্স পড়বে 1300 টাকা। আসেন এই শার্টটা দেখা দিচ্ছি। এই শার্টটা শুধুমাত্র সাইজ রয়েছে ডাবল এক্সেল এবং হলো মিডিয়াম, আর কোনো সাইজ নাই, স্মলও নাই, এলও নাই। যারা অর্ডার করার তারা অর্ডার করে নেবেন। 4 পিস মাল, দুইটা মিডিয়াম, দুইটা ডাবল এক্সেল। এটা মারাত্মক একটা শার্ট রেমি কটনের মধ্যে। This is the first time এত সফট এবং হলো এই যে এই জিনিস, আর ব্যাখ্যা দিতে চাচ্ছি না, ঠিক আছে? সেমভাবে এটাও, এটার সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রাইস পড়বে ফিক্সড 1000। চমৎকার ফেব্রিক, যদি কথার সাথে কাজের মিল না থাকে একদম রিটার্ন করে দেবেন, একদম রিটার্ন, কথার সাথে কাজের মিল না থাকলে। এবং এটাও সেমভাবে চমৎকার তিনটা শার্ট দেখালাম, বেশি দেখানো লাগে না, বলে না যে ভালো জিনিস বেশি দেখাতে হয় না, ভালো জিনিস বেশি আসেও না, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখেন, এই যে প্রাইস হলো 1000। এটা হলো ফিক্সড আপনাদের জন্য রাখা যাবে, এগুলো 550 করে ফিক্সড, 550। রেমি কটনের H&M এর সাইজ রয়েছে, আমি দেখাই দিচ্ছি, সবগুলো সাইজ রয়েছে রেমি কটনের। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সব মিলে 30 সেকেন্ড থেকে 1 মিনিট। এই যে এটা দেখাই দিলাম, প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম, কালারগুলো শুধু এক নজরে দেখাই দিচ্ছি, আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে খুবই সংক্ষিপ্ত ভিডিও, দুই তিনটা আইটেম দেখালাম, আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাওয়ার আগে দুইটা কথা না বললেই নয়, মানুষের ভালোবাসা আলহামদুলিল্লাহ এটাই বেঁচে থাকবে, টাকা পয়সা আমরা কেউ কোথাও নিয়ে যাব না। আমার এক ভাই পুরান ঢাকা থেকে আমার লিভারের কথা শুনে, ঠান্ডার কথা শুনে তার নিজের খরচে সে আমার জন্য হোমিওপ্যাথিক ওষুধ এনে দিছে, এটা ভালোবাসা। তো ওই ভাইয়ের জন্য আমার অনেক অনেক দোয়া রইলো। ভাই যদি ভিডিওটা দেখে থাকেন আপনার প্রতি অনেক দোয়া রইলো। আরেকটা হলো যেটা, সেটা হলো যে আরেক ভাই মিরপুর থেকে আসে, জুলকারনাইন ভাই, ওই ভাইয়ের নামটা আমি ভুলে গেছি পুরান ঢাকার, এই জন্য বলতে পারলাম না। আর আরেকজন আছে জুলকারনাইন ভাই, সেদিন বিশাল ফ্যামিলি প্যাক কাচ্চি নিয়ে আসছে। তো ওইটা আমি ফ্যামিলির সাথে খাইছি, ভাবছিলাম এখানে খাবো সবাইকে নিয়ে, খাওয়া হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবার জন্য অনেক দোয়া রইলো, জুলকারনাইন ভাইয়ের জন্য অনেক দোয়া রইলো, তার ফ্যামিলির জন্য দোয়া রইলো। তো এটা আসলে বললাম এই জন্য, মানে বলতাম না, কিন্তু ওনারা এত ভালোবাসে বা আপনারা সবাই এত ভালোবাসেন, আমি আসলে খুবই কৃতজ্ঞ আপনাদের প্রতি, ঠিক আছে? এবং আপনাদের জন্য দোয়া চাইলাম, সবার জন্য প্রত্যেকে আমরা দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।